সাজসজ্জা মানেই সৌন্দর্য, আর সৌন্দর্য মানেই ফুল। কিন্তু আসল ফুল তো ঝরে যায়, শুকিয়ে যায়। তাই এখন সবার পছন্দ চিরসবুজ আর্টিফিশিয়াল ফুল, যা সবসময় টাটকা আর উজ্জ্বল থাকবে। এই আর্টিফিশিয়াল ফুলগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কখনো নষ্ট হয় না, পানি দেওয়ার ঝামেলা নেই, আর রঙও ফিকে হবে না। একটু ধুলো পরিষ্কার করলেই আবার নতুনের মতো ঝলমল করবে। অল্প খরচে দীর্ঘদিন ব্যবহার করা যায়, তাই ঘরের জন্য বা অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। ঘর, অফিস, হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে কিংবা যে কোনো বিশেষ অনুষ্ঠানের সাজসজ্জায় ব্যবহার করা যায় এই ফুলগুলো। বিয়ে, জন্মদিন, অ্যানিভার্সারি পার্টি, যে কোনো আয়োজনকে করে তুলবে আরও আকর্ষণীয়। আপনার ঘর বা কর্মস্থলে এনে দেবে নতুন মাত্রা। বিভিন্ন রং, ডিজাইন ও সাইজে এখন পাওয়া যাচ্ছে আমাদের কাছে। পাইকারি ও খুচরা দুই দামে অর্ডার করার সুযোগ চলছে। স্টক সীমিত, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।